আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন নবীজির উপর সাকরাতুল মউত যখন যখন ভর হয়ে গেল, যখন নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, শেষ মুহূর্ত নবীজি চলতেছে, নবীজির সামনে নবীজির ডান পাশে একটা ছোট বাটির মধ্যে ঠান্ডা পানি রাখা ছিল। নবীজি বারবার তার কপালটা ঘামায় যাইতেছিল। মৃত্যুর যন্ত্রণার কারণে নবীজি তার ডান হাতটা বারবার ওই পাত্রের মধ্যে পানিতে ভিজায় ভিজায় নবীজির চেহারাটা মাসেহ করতেছিলেন। নবীজি চেহারাটা বারবার মাসেহ করতেছিলেন আর নবীজি বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। ও আয়েশা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আসলে কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা একমাত্র ইলাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর কঠিন থেকে কঠিন যন্ত্রণা আছে, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। নবীজির এই হালত দেখে নবীজি কুকড়াইতেছিলেন, বারবার জ্ঞান হারাইতেছিলেন, আবার জ্ঞান আসে, আবার জ্ঞান হারায় ফেলেন, এত যন্ত্রণা। নবীজির এই যন্ত্রণা দেখে নবীজির প্রিয়তমা কন্যা হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সামনে বসা, উনি জারজার হয়ে কান্না করতেছেন, ইয়া আবাতা ইয়া কারবা, হায় আমার বাবার কত কষ্ট, হায় আমার বাবার কত কষ্ট। নবীজির কন্যা ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসা ফিল জান্নাহ, জান্নাতের সর্দারিনী মহিলা হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে বসে বসে কান্না করতেছেন, ইয়া আবাতা ইয়া কারবা, হায় আমার বাবা, হায় আমার বাবার কত কষ্ট। হাদিসের মধ্যে আসছে নবীজি তখন বলতেছিলেন, লা ইয়া ফাতেমা, ও ফাতেমা, না না এরকম বলো না, লাইসা আলা আবিকাল কারাব বাদা হাদাল ইয়াউম, ও ফাতেমা আজকের পরে তোমার বাবার আর কখনো কষ্ট হবে না, আজকের পরে তোমার বাবার আর কখনো কষ্ট হবে না, আজকেই শেষ কষ্ট। তার মানে নবীজির পর্যন্ত সাকরাতুল মাউত অনুভব করতে হয়েছে, সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা।